নমস্কার, Soma Twins Vlog আপনাদের সবাইকে স্বাগত। আমি সোমা চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এখন ঘড়িতে বেগে বেজেছিল ঠিক বিকাল পাঁচটা। আর পাঁচটার সময় দেখুন, এই যে আমি কি রান্না করছি না, পাঁচটার সময় হচ্ছে মেয়েরা এক্ষুনি বায়না হয়েছে যে আমাকে তার যে কাকু বাজার থেকে যেহেতু আমাদের জন্য egg chicken roll নিয়ে আসে, ওই জন্য মেয়ের বায়না হয়েছে এক্ষুনি তাকে বানিয়ে দিতে হবে। সেরকম egg chicken roll দুজনে বসেছে, ঘুম থেকে উঠে এটাই বায়না। এবারে আমি যে ভেবেছিলাম তাদের দুধ গরম করে রেখেছি খাওয়াবো, সেটা আর হলো না। একে খুব গরম পড়েছে, তার উপর এগ রোল, এই ময়দা মাখা এগ রোল, তার উপর কি আর খাওয়ানো সম্ভব? তাই যে আটার ডো বানিয়ে রেখেছি দেখুন, আটা দিয়ে বাড়িতে বানালে যা হয় আর কি। ময়দা আর দিইনি, ওদের জন্য আটা সামান্য তেল দিয়ে মেখে রেখেছি। আটা মানে এমনিতেই নরম হবে, ময়দার মতো টান টান ব্যাপার নেই। আর অল্প একটু চিকেন ছিল, বোনলেস চিকেন, সেটাকে কুচি করে ম্যারিনেট করে রাখা ছিল। ওর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা, একটু আদা রসুন বাটা দেওয়া হয়নি। একটু ক্যাপসিকাম পেলাম না, ক্যাপসিকাম ক্যাপসিকামটা থাকলে এই এগ চিকেন রোলটা খুবই সুন্দর হয় এই চিকেনের সঙ্গে দিতে গেলে। আর একটু সয়া সস সব মেখে রেখে দিয়েছিলাম। এই যে এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, মেখে ম্যারিনেট করে ফ্রিজে ছিল, টক দইও দিয়েছিলাম। এবারে এখন এটাকে বসিয়ে দিলাম, দিলে আমাদের চিকেনের পুর হিসাবে অনেক বেশিও হয়ে যাবে। এর মধ্যে অনেকটা টমেটো, পেঁয়াজ, আর এর মধ্যে অনেকটা খানিক ক্যাপসিকাম দিয়ে দিতে হতো কুচি করে, দিলে তো তার টেস্ট পুরো অন্যরকম হয়ে যেত। যাই হোক, নেই যখন হাতের কাছে যা আছে তাই দিয়েই বানিয়ে ফেলেছি। আর এই তাওয়াটা নিয়ে কেউ কমেন্ট করবেন না, এটা আমাদের সবসময় হাতের কাছে অমলেট ভাজা, টুকটাক বড়ি ভাজা, যা ভাজা হয় টুকটাক ওই তাওয়াটাই বসে যায়। ওটাতে সাইডে মেজে মেজে যদি হাতও খুলে যায়, এই কালোটা আর ওঠে না। এই যে এই আমাদের বেলুনি নিয়েও কাজ করতে হচ্ছে, দেখেছেন? বেলুনিটা আজকে দু মাস ধরে এইরকম নিয়ে কাজ করতে হচ্ছে, তাতে আবার ব্ল্যাক টিপ লাগানো আছে। এই বেলুনি কে কোথায় ছুঁড়ে ফেলে দেয়, দিয়ে বেলুনির ডান্ডার সব সাইডে ভেঙে দেয়। সেই বেলুনি নিয়ে আমাদের কাজ করতে হচ্ছে। ভাববেন না যে এই ফ্লোরটা নোংরা, আমি তারপরেই কাজ করছি। আসলে চপিং বোর্ডটাই বেশি নোংরা হয়, তাই এটাকেই ভালো করে সাবান দিয়ে এই প্লেটের উপরে আমাকে কাটাকুটি করতে অনেক ভালো লাগে। তবে ছুরিটা আবার দুদিনে বারোটা বেজে যায়, এর জন্য বকাও খেতে হয়। কিন্তু চপিং বোর্ড বরং আমার কাছে অনেক অস্বস্তিকর লাগে। ওই চপিং বোর্ডকে ধুতে সময় যা লাগে, তার থেকে আমার প্লেটের উপর অনেক সোজা হয়ে যায়। তারপর এক একটা মোটা মোটা করে লেচি কেটে এই যে ভেজে তাকে হালকা তেল দিয়ে, অল্প একটু তেল দিয়ে তাকে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, রান্না করতে এলেও কি সমস্যা দেখুন, এসে যে কি ফেলবে, এই করে করে যে কতগুলো ডিম ফাটিয়েছে, কতগুলো কি যে করে, সস খাবে, এই জ্যাম খাবে। ফ্রিজ একটা হয়েছে, ঝপঝপ করে খুলে ফেলে দুজনে এসে। ওদিকে চিকেনটাও হয়ে গেছে, তার মধ্যে একটুখানি সস দিয়ে দেবো। আর সস দিলে একটু মিষ্টি মিষ্টি ভাবটা হবে, তখন ভালোই লাগবে আর কি। এই জন্য সসও শেষের পথে, তাও আবার এখন আবার সস খাবে, দেখেছেন তো। একে একে তিন চারটা করেছি, ছেলে মেয়ে খাবে আর আমি কি তাকিয়ে দেখবো?
তাই তাদের দুজনের একটা একটা করে আর আমার নিজের দুটো। এই যে চিকেনের পুরটা বানানো হলো না, এটা রুটির সঙ্গে আপনি, আমাকে তো গরম ভাতের সঙ্গেও অল্প একটু দিলে আমি অনেকটা খেয়ে নিতে পারি। এই যে দেখুন, আমি যেরকম ভিডিও বানাই, ও এসছে আমার পুরোনো মোবাইলটা নিয়ে, তার আর পুরোনো একটা কেবিল লাগিয়ে ও কথা বলে দিচ্ছে। কি বলছে, হ্যালো গাইস, এরকম করে কথা বলে। আমি তো কোনোদিন হ্যালো গাইস বলি না, কিন্তু ওরা কিন্তু হ্যালো গাইস বলে। এ চারজনের চারটা, চারজন বলছি, তিনজনের চারটা ডিম নিয়েছি। আর সব সময় তো আর এইগুলো বানাই না, ওই বাইরে থেকে নিয়ে চলে আসে আর খেয়ে নিই। আমি যতটা চেষ্টা করি যেগুলো যতই ঘরে বানানো হবে ততই রেগুলার খাওয়া চলবে, আর ওগুলো তো সব সময় কি আর তেলের জিনিস ভালো? বাইরে থেকে কিনে আনবেন একটা খা একটা খেলেন, কিন্তু ঘরে যখনই হবে দেখবেন দুটোর জায়গায় তিনটে হয়ে যাচ্ছে। এই যে আমার পুরো রেডি, এটা করা সবই অল্প অল্প তেল দিয়ে করেছি, চিকেনটাতেও অল্প একটু তেল। হ্যাঁ, একটা কথা এখানে বলে দিই, এই যে আমার কাছে কিন্তু পেপার ছিল না, যেহেতু আমি সবসময় বানাইও না, আমার কাছে সাদা পেপার যদিও আছে আমি খুঁজে এ মুহূর্তে পাচ্ছি না হাতের কাছে। এই পড়ার কাগজ না ব্যবহার করাই ভালো, এটাতে কালি থাকে, এগুলো না ব্যবহার করা ভালো। আমি সবই বুঝি, কিন্তু আমাকে বাধ্যগত ব্যবহার করতে হচ্ছে আমাকে না পাওয়ার কারণে। আর এই যে রেডি, এবারে দিয়ে দিলাম দুজনকে দু। এই একটা একটা করে যদি খেয়ে নেয় না, আমার তো কোনো চিন্তাই থাকবে না। কিন্তু খাবে ভেবেছেন, সেই একটু একটু ছিঁড়ে খাবে, সেই আমাকেই রাত অবধি এগুলো এই চারটা খেয়ে থাকতে হবে। এই হচ্ছে ব্যাপার। এই জন্য আমি বাড়িতে বানাইও না, যে একটা খেয়ে নিল পেট ভর্তি থাকলো না, সেই তাদেরকে পেছনে সেই এক্ষুনি গিয়ে একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে মুখে পুরে দিতে হবে। এখন ছাদে যাব, যা গরম, এই রান্নাঘর থেকে বেরালে আর এবারে ছাদে দৌড়ে পালাবো। সন্ধ্যা রাত্রে রান্নার সময় এলে এখানে রান্নাঘরের গোছানো হবে, যা হয় হবে। এই যে নিয়ে চলে এসেছি, আমি আমার কোনো কাগজ নিইনি, হাতে জড়িয়েই নিয়ে চলে এসেছি, কাগজ পাইনি বলে। হয়ে গেল আমার আটা দিয়ে আজকে egg chicken roll. কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। এখানেই শেষ করলাম আজকের মতো ভিডিওটা। সবাই ভালো থাকবেন।